তো গাইস আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমার তরফ থেকে সবাইকে ধন্যবাদ রইলো তো আমাকে সাপোর্ট করার জন্য।
নিজাম নিজাম।
তো আমি চলে এসেছি এখন একটা, এটা কলেজ নাইটে, এটা কলেজ নাইটে এসেছি আমার প্রথম জীবনের ভিডিও ইউটিউবে। তো বড় ভিডিও করতে চললাম, সবাই চলে এসো আস্তে আস্তে। আর এবার দেখাবো যে এখানে কে কে আছে আর কারা কারা এসছে, সবাই আমার সাথে থাকো। এ আছে আমার বড় উজান, একটু দেখো সবাই, সবাইকে একটু কিছু বলে দাও। Hello guys. তারপর আছে আমার দাদা, দাদা একটু কিছু বলো সবাইকে।
পরে বলছি।
আচ্ছা ও পরে বলবে, এখন এখন কিছু বলতে পারছি না। তো এই আমার বড় উজান আছে, একটু কিছু বলবে। কেন দেখাচ্ছি না আমি, এখানে দেখাচ্ছি এখানে কারা কারা এসছে সবাই দেখো। আর আমরা এসছি, চাচাতো ভাই এসছি আমার সাথে, দিকে তাকাও একটু। আমার খালাতো ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল। কিছু বলো, কেমন আছো স্যার? দেখতে পাচ্ছ ফোন, এই ফোন যদি কাউকে করতে চান তো বলবে। ফোনটা কত দাম দাদা?
ঠান্ডা কথা আছে।
ফোনটা কত দাম জানো না?
তুমি ভাই লাগে, তোমার লোক আসবে। না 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 না, থাকো, ওখানে ফাঁসি দাও।
গুলি করে আধা ঘন্টা নিচ্ছে নাকি দাদা?
আমি এখানে সবার গুলি করে দেবো সব।
কোথায় আসল লোক চলে এসেছে এখন, এই তো দেখা একটু মুখটা। না না ছাড়বো না আমি, দেখো একটু মুখটা দেখা হালকা করে। এইটা হচ্ছে তোমাদের মেন লোক। একটা কথা কি বলবো জানো গাইস, এখানে জায়গাটা না মানে এখানে ছেলে থেকে মেয়ে 100 গুণ বেশি, এখানে প্রচুর মেয়ের চাপ, চারিদিকে যেদিকে তাকাবে না শুধু মেয়ে দেখতে পাবে, শুধু মেয়ে দেখতে পাবে। হ্যাঁ এখানে একটু মেয়ের চাপটা বেশি, যেদিকে তাকাবে এখানে শুধু মেয়ে দেখতে পাবে, এখানে মেয়ের চাপ প্রচুর, বুঝলে? একটু ছবি নেবো বাবু, কিছু বলে দাও একটু সবার।
Hello guys, hello guys,
ভালো
তোমরা কেমন আছো?
আছে?